আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, I hope তোমরা অনেক ভালো আছো। তোমরা যারা আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ ব্যাচের আছো, তোমরা ইতিমধ্যে জেনেছো আমাদের হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদের জন্য আমরা এই দুই মাসের শর্ট সিলেবাসের উপর বেস করে প্রত্যেকটা সাবজেক্টের সুন্দর গাইডলাইন প্রদান করবো ইনশাল্লাহ। এবং এই গাইডলাইন প্রদানের পাশাপাশি তোমাদের জন্য আমরা দুই মাস পর যেন তোমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় একটা ভালো সিজিপিএ সিকিউর করতে পারো তোমরা, সেজন্য আমরা টিপস দিব ইনশাল্লাহ। তো উইদাউট এনি ফার্দার ডিলে চলো আজকের ক্লাস আমরা শুরু করি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে কোর্স ওভারভিউ। এই কোর্স ওভারভিউয়ে আমরা দেখতে পাচ্ছি আজকের আমাদের পরীক্ষার কোর্সের নাম হচ্ছে preparation of Alim exam two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশের আলিম পরীক্ষার প্রস্তুতি। অ্যাকচুয়ালি এই কোর্সটা ডিজাইন করা হয়েছে দু হাজার পঁচিশ আলিম পরীক্ষার প্রস্তুতি ব্যাচের জন্য, কিন্তু যারা তোমরা পরবর্তীতে পরীক্ষা দিবা তারাও আমাদের সাথে জয়েন হতে পারো। তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপার। আমি তোমাদের সাথে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে থাকবো ইনশাল্লাহ। আমরা আজকের আলোচনা করব তোমাদের যে শর্ট সিলেবাস আছে এবং যে লেটেস্ট মার্ক ডিস্ট্রিবিউশন আছে তোমাদের যেটা বোর্ড থেকে প্রদান করা হয়েছে মাদ্রাসা বোর্ড থেকে, আমরা সেটা নিয়ে আলোচনা করব। একটা ছোটো ডিসক্রিপশন দিব তোমাদেরকে আমরা। এই ডিসক্রিপশন অনুযায়ী তোমরা পরীক্ষার পুরো একটা ওভারভিউ নিতে দেখতে পারো যে তোমাদের পরীক্ষা কেমন হবে, ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপার কেমনভাবে পরীক্ষা হবে আর কোন কোন ইউনিট আছে এটার সাথে। আচ্ছা চলো আমরা এর পরবর্তী স্লাইডে দেখি ইনস্ট্রাক্টর প্রোফাইল। আমি আব্দুল হাসিব, আইন ও ভূমি প্রশাসন বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। আমি এই দুই মাস তোমাদের সাথে ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে থাকবো ইনশাল্লাহ। আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি আমাদের ফার্স্ট পেপার শর্ট সিলেবাস। তোমাদের দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য, আলিম প্রস্তুতি পরীক্ষার জন্য যে শর্ট সিলেবাস প্রদান করা হয়েছে মাদ্রাসা বোর্ড থেকে, সেটা হচ্ছে এই নয়টা ইউনিট। এই নয়টা ইউনিট এবং প্রত্যেকটা ইউনিটের ইউনিট টাইটেল দিয়ে রাখছি আমি এখানে, এবং প্রত্যেকটা ইউনিট ইউনিটের আরও কিছু লেসন আছে, maybe three or four lesson করে আছে প্রত্যেকটাতে। তো আমরা আজকে ইউনিট নাম্বার এবং ইউনিট টাইটেলগুলো বলে দিচ্ছি, তোমরা ইউনিট টাইটেলের যে লেসনগুলো আছে সেগুলো পড়ে নেবা ইনশাল্লাহ। এর মধ্যে থেকে যেগুলো আমরা গুরুত্বপূর্ণ মনে করব সেগুলো তোমাদেরকে পরবর্তীতে ক্লাসে আলোচনা করব ইনশাল্লাহ। তো আমরা আজকের প্রথম ইউনিট দেখতে পাচ্ছি unit one, people or institution making history. আমরা প্রথম ইউনিটে দেখতে পাচ্ছি unit one, people or institutions making history, অর্থাৎ ইতিহাস সৃষ্টিকারী ব্যক্তি ও প্রতিষ্ঠানসমূহ। আমরা তারপরে ফোর ইউনিট ফোর দেখতে পাচ্ছি হিউম্যান রাইটস, মানবাধিকার। তারপর আমরা ইউনিট ফাইভ দেখতে পাচ্ছি এডুকেশন অ্যান্ড লাইফ, মানে শিক্ষা এবং জীবন। তারপর আমরা ইউনিট সিক্সে দেখতে পাচ্ছি ড্রিমস, স্বপ্ন।
তারপর ইউনিট সেভেনে দেখতে পাচ্ছি ইউথফুল অ্যাচিভার, অর্থাৎ তরুণ বিজয়ীরা। তারপর আমরা ইউনিট এইটে দেখতে পাচ্ছি রিলেশনশিপস, অর্থাৎ সম্পর্ক বা বন্ধন। তারপর দেখতে পাচ্ছি ইউনিট নাইনে অ্যাডোলেসেন্স, মানে বয়সন্ধিকাল। তারপর unit ten lifestyle, unit thirteen tours and travels, অর্থাৎ ভ্রমণ ও পর্যটন। এই নয়টা ইউনিট তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের জন্য মাদ্রাসা বোর্ড থেকে দেওয়া হয়েছে। এই নয়টা ইউনিটে আমরা যেগুলো লেসন খুব ইম্পর্টেন্ট মনে করব সেইগুলো নিয়ে আমরা পরবর্তীতে তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো ইনশাল্লাহ। এখন আমরা পরবর্তী স্লাইডে যাব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের ফার্স্ট পেপার মার্ক ডিস্ট্রিবিউশন। তোমাদের ফার্স্ট পেপার যে নয়টা ইউনিট বললাম, এখান থেকে এই যে পরীক্ষা হবে তোমাদের দু হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষা, সেটাতে যে মার্ক ডিস্ট্রিবিউশন থাকবে সেটা অনেকটা এরকম, অনেকটা বলতে এটাই হবে তোমাদের। তোমরা যারা দেখেছো দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী, চব্বিশ সালের এবং পঁচিশ সালের মার্ক ডিস্ট্রিবিউশন সেম। তাই যারা অলরেডি দেখেছো তারা তো জানোই, আর যারা দেখো নাই তারা আমাদের সাথে দেখো। প্রথমেই তোমাদের থাকবে হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ। একটা সিন থাকবে, সিন থেকে তোমাদের পাঁচটা এমসিকিউ থাকবে, সেই এমসিকিউ তোমাদেরকে অ্যান্সার দিতে হবে পাঁচে পাঁচ মার্ক। তারপর তোমাদের থাকবে হচ্ছে শর্ট অ্যান্সার কোশ্চেন, মানে যেই সিনটা থাকবে, যেই প্যারাগ্রাফটা থাকবে তোমাদের, সেখান থেকে মাল্টিপল চয়েস কোশ্চেন মানে এমসিকিউ লিখতে হবে পাঁচে পাঁচ, এবং short answer question short answer question লিখতে হবে তিনটা, পাঁচ মার্ক করে পনেরো মার্ক। তারপর আমরা দেখতে পাচ্ছি তোমাদের পরবর্তীতে থাকবে ইনফরমেশন ট্রান্সফার বা ফ্লো চার্ট, এটাতে পাঁচ মার্ক। অর্থাৎ তোমাদের একটা আনসিন থাকবে, আনসিন দেখে নিচে যে গ্যাপগুলো থাকবে সেই গ্যাপ ফিল করতে হবে, অথবা ফ্লো চার্ট বানাতে হবে একটা, এটাতে পাঁচে পাঁচ মার্ক আমাদের। তারপর থাকবে তোমাদের সামারি, সামারিতে তোমাদের দশে দশ মার্ক। সামারি তোমরা জানো এটাও একটা প্যারাগ্রাফ থাকবে, সেখান থেকে তোমাদের একটা সামারি লিখতে হবে। মানে এই সামারিটা অনেক সময় গল্প থাকে, অনেক সময় কবিতা থাকে, কবিতা থেকে সামারি লেখা একটু কঠিন হয়, কিন্তু সাধারণত তোমাদের গল্পই থাকে এবং গল্প বা কোনো একটা বিষয় নিয়ে আর কি, কোনো ব্যক্তির জীবনী নিয়ে লেখা থাকে, সেটা নিয়ে আমাদের একটা সামারি লিখতে হয়। তো সামারিতে তোমাদের দশ মার্ক। তারপরে তোমাদের থাকবে হচ্ছে উইথগুলো। এই উইথগুলো লেখার জন্য তোমাদের যে বেসিক গ্রামাটিক্যাল নলেজ দরকার সেটা আমরা অবশ্যই প্রদান করব। তোমাদের উইথগুলো লেখার জন্য তোমাদের মার্ক থাকবে হচ্ছে পাঁচ মার্ক এবং উইদাউট ক্লু লেখার জন্য তোমাদের মার্ক থাকবে দশ মার্ক। উইথ ক্লু মানে হচ্ছে এখানে তোমার ক্লু দেওয়া থাকবে এবং উইদাউট ক্লু মানে হচ্ছে এখানে কোনো ক্লু দেওয়া থাকবে না, তোমরা ক্লু ছাড়াই অ্যান্সার করবা। এর জন্য বেসিক যে গ্রামাটিক্যাল নলেজ দরকার তোমাদের সেটা আমরা পরবর্তী ক্লাসে আয়োজন আলোচনা করবো ইনশাল্লাহ। এখন আমরা রিয়ারেঞ্জ তারপর দেখতে পাচ্ছি তোমাদের রিয়ারেঞ্জ আসবে, রিয়ারেঞ্জিংয়ে তোমাদের দশ মার্ক। এখানে হচ্ছে কোনো একজন ব্যক্তির জীবনী অথবা সাধারণ গল্প, একটা গল্পের ধারাবাহিকতা আর কি রক্ষা করতে হবে তোমাদের। এই রিয়ারেঞ্জ লেখার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে তোমাদের তোমাদের প্রথমে একটা টেবিল আঁকাতে হবে এইভাবে। সাধারণত রিয়ারেঞ্জে আমরা জানি যে দশটা বাক্য থাকে এবং দশটা বাক্য সাজাতে হয়। তো দশটা বাক্য সাজাতে হলে প্রথমে তোমাদের টেবিল আঁকায় এইভাবে আর কি নমুনা টেবিল দেখাচ্ছি আমি, এইভাবে তোমরা একটা টেবিল আঁকাবা। দেন এখানে এক দুই তিন এইভাবে করে যত আর কি দশটা যেহেতু থাকে দশটা সিরিয়াল লিখবা। তারপরে রিয়ারেঞ্জে যে দশটা বাক্য থাকবে দশটা বাক্যের মধ্যে কোন সব কোন বাক্যটা আগে বসবে সেটা তোমরা ঠিক করে এখানে ঠিক বসাবা। যদি তোমার সি নাম্বার মনে হয় যে এটা আগে হবে তাহলে সি হলো, তারপর যদি মনে হয় ডি তাহলে ডি হবে, তারপর যদি মনে হয় এফ তাহলে এফ এফ বসাবা। এইভাবে আর কি দশটা বাক্য জন্য একটা টেবিল করে টেবিলে সাজিয়ে লিখবা, তারপরে গল্পটা নিচে টেবিল অনুযায়ী লিখবা। এটা করে তোমাদের রিয়ারেঞ্জে দশ মার্ক পাওয়া সম্ভব হবে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি part two writing mark. First পেপারে যে রাইটিং তোমাদের মার্ক আছে সেটা হচ্ছে ইন্টারপ্রিটিং গ্রাফ। কোনো একটা গ্রাফের ব্যাখ্যা করতে হবে আর কি, তোমাদের একটা গ্রাফ থাকবে, ওই গ্রাফের একটা ব্যাখ্যা করতে হবে, এটা তোমার পনেরো মার্ক। এটাও আমরা গ্রাফ কী করে লিখতে হয় সেটা আমরা ফার্দার আলোচনায় ক্লাসে শেখাবো পরবর্তীতে। তারপর তোমরা আমরা দেখতে পাচ্ছি স্টোরি রাইটিং। তোমাদের গল্প থাকবে, গল্প লিখতে হবে। গল্প থাকবে বলতে তোমাদের গল্পের বিগিনিংটা ওখানে দেওয়া থাকে, দুই তিনটা সেন্টেন্স দেওয়া থাকবে অথবা একটা বিগিনিং ধরাই দেবে কোনো একটা গল্পের, সেই গল্প তোমাদের লিখতে হবে। গল্প লেখার ক্ষেত্রে মনে করবা যারা তোমরা একবারে বেসিকে আসো তারা তোমরা গল্প তো মুখস্থ করতেই হবে, এবং যারা একটু বেসিক এবং অ্যাডভান্সের মাঝামাঝি আসো তারা তোমরা প্রত্যেকটা গল্প আগে পড়ে নিবা বাংলাতে। তাহলে গল্প সম্পর্কে যেহেতু তোমার আইডিয়া থাকবে, তাই গল্প যখন পরীক্ষা আসবে তোমার যদি ওইটা মুখস্থ নাও থাকে, আইডিয়া থাকলে তুমি ওইটা লিখতে পারবা যে গল্পটা আসলে কেমন হয়। গল্পতে তোমাদের মার্ক হচ্ছে পনেরো, অর্থাৎ এটা অনেকটা স্কোরিং মার্ক, আমাদের গল্প অনেক ভালো করতে হবে। তারপর তোমাদের ইনফর্মাল লেটার, ইনফর্মাল লেটারে তোমাদের দশ মার্ক। ইনফর্মাল লেটার লেখারও বেশ কিছু নিয়ম আছে, বডি, হেডলাইন, তারপর এন্ডিং ম্যাটার, এগুলো আর কি তোমাদের আমরা পরবর্তীতে যখন শেখাবো তখন এগুলো সব নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এখন আমরা দেখতে পাচ্ছি ইংলিশ ফার্স্ট পেপারের দুইটা মিলে আমাদের একশো মার্কের পরীক্ষার মার্ক ডিস্ট্রিবিউশন শেষ। আমরা এখন যাব পরবর্তী স্লাইডে।
English second paper short syllabus. Madrasa board থেকে তোমাদের জন্য ইংলিশ সেকেন্ড পেপারের যে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে সেই শর্ট সিলেবাসের উপরে আর কি তোমাদের এখন আমি কী কী দেওয়া হয়েছে সেটা নিয়ে একটু আমি বলবো। আমরা দেখতে পাচ্ছি এখানে টাইটেল দেওয়া আছে এবং কন্টেন্ট দেওয়া আছে, মানে এই টাইটেলে তোমাদের কী কী কন্টেন্ট আর কি মাদ্রাসা বোর্ড থেকে দেওয়া হয়েছে। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে টাইপস অফ সেন্টেন্স, সেন্টেন্সের মধ্যে তোমাদের দেওয়া হয়েছে টাইপস অফ সেন্টেন্স, মানে হচ্ছে সেন্টেন্সের প্রকার। যেমন আমরা জানি সেন্টেন্স পাঁচ প্রকার অর্থগতভাবে, আবার গঠনগতভাবে তিন প্রকার। এইগুলোই এই টাইপস অফ সেন্টেন্সের অন্তর্ভুক্ত। এগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে যখন আলোচনা করব তখন বিস্তারিত বলবো। তারপর দেখতে পাচ্ছি সেন্টেন্স কানেক্টর, মানে দুইটা সেন্টেন্সের মধ্যে সংযোগ স্থাপনকারী কানেক্টরগুলো। তারপর পাঞ্চুয়েশন, তোমরা জানো পাঞ্চুয়েশন মানে হচ্ছে জ্যোতি বা ছেদ চিহ্ন। একটা বাক্য ভালো করে বুঝতে হলে পাঞ্চুয়েশনের কোনো বিকল্প নাই, এগুলো নিয়েও আমরা আলোচনা করব। তারপর কন্ডিশনাল, কন্ডিশনাল মানে হচ্ছে শর্তমূলক, কন্ডিশনাল সেন্টেন্স মানে শর্তমূলক বাক্য। কোনো একটা বাক্য অন্য কোনো বাক্য বাক্যের উপরে নির্ভর করে যে যেটা হয় আর কি, সেটাও কন্ডিশনাল, শর্তমূলক বাক্য। তো তারপর শর্তমূলক বাক্য আমরা পরবর্তীতে আলোচনায় রাখবো। তারপরে আমরা ট্যাগ কোশ্চেন দেখতে পাচ্ছি। ট্যাগ কোশ্চেন খুবই সহজ। ট্যাগ কোশ্চেনে প্রথমে নেগেটিভ থাকলে তারপরে ট্যাগে যে আমাদের পজিটিভ করতে হয়, এবং বাক্যটা যদি আমাদের পজিটিভ থাকে তাহলে ট্যাগে ট্যাগে যেয়ে আমাদের নেগেটিভ করতে হয়। তারপর আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ড ফরমেশন, মানে হচ্ছে শব্দ গঠন। শব্দ গঠনের জন্য আমরা জানি যে সিনোনিম অ্যান্টোনিম হচ্ছে, সরি আমরা তারপর দেখতে পাচ্ছি ওয়ার্ড ফরমেশন। ওয়ার্ড ফরমেশনে আমাদের কি কি আছে? সিনোনিম মানে হচ্ছে সমর্থক শব্দ, সমর্থক শব্দ। তারপর আছে আমাদের অ্যান্টোনিম মানে বিপরীতার্থক শব্দ। এরপর আছে আমাদের কম্পাউন্ড ওয়ার্ড। কম্পাউন্ড ওয়ার্ড বলতে হচ্ছে যৌগিক শব্দ। যৌগিক শব্দ কোনগুলো? যেমন নোটবুক, তারপর টুথপেস্ট ইত্যাদি আর কি। একসাথে দুটা যে রিলেটেড একই শব্দ আমরা একইভাবে ইউজ করি, কিন্তু ওগুলো আলাদা আলাদা শব্দ একসাথে যেহেতু ইউজ করি এই কারণে এটা যৌগিক শব্দ। তারপর তোমাদের থাকবে ফ্রেজ। ফ্রেজের মধ্যে তোমাদের যা যা আছে, ফ্রেজের যে প্রকারগুলি আছে, যেমন noun phrase, verb phrase, adjective phrase, prepositional phrase, infinitive phrase, এই প্রত্যেকটা ফ্রেজ নিয়ে আমরা তোমাদেরকে ফার্দার একটা ক্লাস নিব ফ্রেজের উপরে, সেখানে বিস্তারিত আলোচনা করব। আমরা এই ফ্রেজের মানে হচ্ছে আমাদের শব্দাংশ। আমরা দুই তিনটা ওয়ার্ড মিলে একটা শব্দাংশ হতে পারে। ইন এ বডি মানে একত্রে, এই যে ইন এ বডি মানে একত্রে, এটা একটা ফ্রেজ। আমরা যদি বলি তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি লিখছি in they left the class in a body, মানে তারা ক্লাসটা ক্লাস থেকে বের হয়ে গেছে, ইন এ বডি মানে হচ্ছে একত্রে, তারা সবাই ক্লাস থেকে একত্রে বের হয়ে গেছে। এই যে যে ইন এ বডি মানে একত্রে, এটা হচ্ছে ফ্রেজ, শব্দাংশ। তারপর আমরা দেখতে পাচ্ছি ফ্রেজের পর আমাদের আছে ক্লাউজ। ক্লাউজ মানে হচ্ছে বাক্যাংশ। আমাদের ক্লাউজে যে মেইন তিন প্রকার ক্লাউজ আমরা জানি, সেটা হচ্ছে মেইন ক্লাউজ বা principal clause, subordinate clause, coordinate clause. এই তিন প্রকারের মধ্যে আমাদের আবার সাবঅর্ডিনেট ক্লাউজের বেশ কিছু প্রকার আছে, যেমন এখানে দেওয়া আছে noun clause, adjective clause, adverbial clause. এই ক্লাউজ নিয়েও আমরা আলোচনা করব পরবর্তীতে। তারপর তোমাদের থাকবে ইউজ অফ নাউন্স, অর্থাৎ countable noun, uncountable noun, abstract, common. আমরা জানি কাউন্টেবল মানে হচ্ছে যেগুলো গণনাযোগ্য, যেমন পেন, বোর্ড, এগুলো কাউন্টেবল নাউন। তারপরে আনকাউন্টেবল নাউন যেগুলো অগণনাযোগ্য, যেমন রাইস, ওয়াটার। তারপর অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন জানি আমরা যেটা মানবিক মানবীয় বিষয়, যেমন আমাদের ভালোবাসা, লাভ, অ্যাফেকশন ইত্যাদি। কমন নাউন এক জাতীয় অনেককে বোঝায়, যেমন বয়, অনেকগুলো বয়। তারপর টিচার, এক কোনো একজন নির্দিষ্ট টিচারকে বোঝাচ্ছে না। এইগুলো হচ্ছে আমাদের ইউজ অফ নাউনের অন্তর্ভুক্ত। তারপর ইউজ অফ প্রোনাউন, তোমরা জানো নাউনের পরিবর্তে যেটা বসে সেটা প্রোনাউন। তারপর প্রোনাউন রেফারেন্সিং, আমরা এইগুলো হচ্ছে তোমাদের বোর্ড থেকে দেওয়া যে সিলেবাস, শর্ট সিলেবাস, সেইটার অন্তর্ভুক্ত। আমরা সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে যে টপিকগুলো তোমাদের মনে হবে যে খুব কঠিন, সেইগুলো তোমরা আমাদেরকে প্রিফার করবে আগে বলার জন্য। তোমাদের প্রায়োরিটি লিস্ট অনুযায়ী আমরা পরবর্তীতে সেইটার ক্লাস নিব আগে। এরপর আমরা দেখতে পাচ্ছি preposition, use of preposition. Preposition বাক্যে খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের কোনো বাউন্ডারি নাই, তোমরা এটা বেসিক নলেজ থাকলে ইউজ অফ প্রিপোজিশন মানে প্রিপোজিশন ব্যবহার বুঝতে পারবা। এটা আমরা তোমাদের পরবর্তীতে বুঝিয়ে দেবো। তারপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, অর্থাৎ সাবজেক্ট এবং ভার্বের যে সম্পর্ক। তারপর comparison of adjective and adverb, মানে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের যে তুলনা। তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের আমাদের এখানেও কোনো রকম কিছু বলে দেওয়া নাই, অর্থাৎ এটা সম্পর্কে একটু বেসিক নলেজ থাকলে আমাদের আর কি এগুলো লাগবে না। আমাদের কোনো বাউন্ডারি দেওয়া না যে এখান থেকে পড়তে হবে বা এই পড়তে হবে। আমাদের এমনি সাবজেক্ট ভার্ব সম্পর্কে বেসিক নলেজটা অর্জন করতে হবে। তো আমি এখানে মেইন যেটা থিম আর কি, সাবজেক্ট এবং ভার্বের এগ্রিমেন্ট বা চুক্তি, সেটা হচ্ছে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটাও সিঙ্গুলার হবে। যেমন লিখলাম she, eat rice. আমরা জানি সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে সাধারণত ভার্বের সাথে কি বসে? এস বাই এস। তাহলে এই যে সাবজেক্ট সাবজেক্টের সাথে ভার্বের যে একটা চুক্তি, এখানে আমরা এস বসাতে হচ্ছে আমাদের, এটাই হচ্ছে সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্টের মেইন বিষয়। সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার। তারপর আমরা তারপর আমরা দেখতে পাচ্ছি স্টাডি অফ ভার্বস। এখানে বি ভার্ব থাকবে। বি ভার্ব আমরা জানি ভার্ব মেইনলি কয় প্রকার? দুই প্রকার, ফাইনাইট এবং নন ফাইনাইট। ফাইনাইট ভার্ব আবার দুই প্রকার, প্রিন্সিপাল ভার্ব আবার অক্সিলারি ভার্ব। এই অক্সিলারি ভার্বের একটা প্রকার হচ্ছে be verb, am is are was were এগুলা। তারপর দেখতে পাচ্ছি রেগুলার ভার্ব বা ইরেগুলার ভার্ব। রেগুলার ভার্ব মানে সাধারণত যেগুলোর যেই ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপলে ইডি যুক্ত হয়, এবং ইরেগুলার ভার্ব যেই ভার্বগুলোর পাস্ট এবং পার্টিসিপলে কোনো নিয়ম মানে না। I mean এখানে তোমরা দেখতে দেখতে পাচ্ছ যে লিখছি কল, এই কলের পাস্ট ফর্ম হচ্ছে কল্ড আর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কল্ড, অর্থাৎ পাস্টেও ইডি এবং পার্টিসিপলও ইডি। এটা হচ্ছে রেগুলার ভার্ব। তারপর আমাদের ইরেগুলার ভার্ব, এটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি গো মানে যাওয়া, এটার পাস্ট হচ্ছে ওয়েন্ট, পাস্ট পার্টিসিপল হচ্ছে গান। এটা হচ্ছে ইরেগুলার ভার্ব। তারপর আমরা দেখতে পাচ্ছি finite verb, non finite verb, মানে ভার্বে মেইন যে দুই প্রকার, ফাইনাইট এবং নন ফাইনাইট, সমাপিকা এবং অসমাপিকা। তারপর আমরা দেখতে পাচ্ছি ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ। আমি যে বললাম যে ফাইনাইট ভার্ব আবার দুই প্রকার, প্রিন্সিপাল ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব আবার দুই প্রকার, ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ, সকর্মক এবং অকর্মক, যেটার আর কি অবজেক্ট প্রয়োজন হয় আর যেটা অবজেক্ট প্রয়োজন হয় না। তারপর দেখতে পাচ্ছি জিরান্ড পার্টিসিপল। আমরা জিরান্ড পার্টিসিপল নিয়েও ক্লাস রাখবো যেন তোমরা এগুলো সহজে বুঝতে পারো। জিরান্ড হচ্ছে ভার্ব ওয়ানের সাথে আইএনজি, কিন্তু এটা নাউনের মতো কাজ করে। পার্টিসিপল হচ্ছে ভার্ব ওয়ানের সাথে আইএনজি, কিন্তু এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে। আমরা পরবর্তী স্লাইডে দেখতে পাচ্ছি তোমাদের আরও যা যা থাকবে তার মধ্যে টেন্স অন্তর্ভুক্ত। টেন্সেরও এখানে কোনো নির্দিষ্ট করে বলা নাই, অর্থাৎ টেন্সের যে বারোটা তোমাদের স্ট্রাকচার আছে সেই সম্পর্কে একটা নলেজ রাখা দরকার। তারপর হচ্ছে অ্যাডভার্ব এবং অ্যাডভার্বিয়ালস, এখানেও কিছু বলা নাই, এ সম্পর্কেও আমরা তোমাদের জানাবো। অ্যাডভার্ব বলতে আমরা বুঝি কি ভার্ব অ্যাডভার্বকে আর কি মডিফাই করে, কখন কোথায় কীভাবে, এই প্রশ্নগুলো দিয়ে ভার্বকে প্রশ্ন করলে যে অ্যান্সার পাওয়া যায় সেটাই হচ্ছে অ্যাডভার্ব।
তারপর আমরা দেখতে পাচ্ছি ন্যারেশন। ন্যারেশনে তোমাদের ডিরেক্ট অ্যান্ড ইনডিরেক্ট স্পিচ, অর্থাৎ তোমাদের কোনো একটা বক্তব্য বক্তা যেভাবে বলছে সেভাবেই যদি বলা হয় তাহলে সেটা ডিরেক্ট স্পিচ, বক্তা যেভাবে বলে না বলছে সেভাবে না বলে যদি নিজের মতো করে বলা হয় তাহলে সেটা ইনডিরেক্ট স্পিচ। তোমাদের পরীক্ষাতে থাকবে অনেক সময় ডিরেক্ট থাকে, ইনডিরেক্ট করতে হয়, ইনডিরেক্ট থাকে, ডিরেক্ট করতে হয়, কিন্তু তোমাদের পরীক্ষায় কোনো একটা বাক্য থাকে না, তোমাদের প্যাসেজ ন্যারেশন থাকে। আমরা ন্যারেশন নিয়েও ক্লাস রাখবো। তারপর দেখতে পাচ্ছি আমরা কম্পোজিশন, মানে তোমাদের রাইটিং পার্টে চলে আসছি আমরা। এই রাইটিং পার্টে তোমাদের যা যা থাকবে সেটা হচ্ছে ফর্মাল লেটার রাইটিং থাকবে, রাইটিং প্যারাগ্রাফ থাকবে, আর একটা হচ্ছে রাইটিং প্যারাগ্রাফ, অর্থাৎ তোমাদের দুটা প্যারাগ্রাফ থাকবে। প্রথমে ফর্মাল লেটার মানে অ্যাপ্লিকেশন তোমাদের লিখতে হবে। অ্যাপ্লিকেশন তোমরা জানো অ্যাপ্লিকেশনের কিছু নিয়ম আছে, ডেট লিখতে হবে, তারপরে তোমার মাঝখানে বডি এবং শেষে এন্ডিং ক্লোজ করার ক্ষেত্রে তোমার নাম এবং তোমার ক্লাস রোল। তারপরে হচ্ছে তোমার প্যারাগ্রাফ। প্যারাগ্রাফে আমাদের এখানে লেখা আছে বাই লিস্টিং, অর্থাৎ কোনো একটা বিষয় লিস্ট করে বা ডেসক্রিপশন বা বিবরণ দিয়ে উইদিন দুইশো ওয়ার্ড, দুইশো ওয়ার্ডের মধ্যে তোমাদের একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এই দুইশো ওয়ার্ড মধ্যে প্যারাগ্রাফ লিখতে তুমি যতটুকু মনে করো, অনেকের লেখা এক পৃষ্ঠায় বাইশ লাইনও হতে পারে, কারো ষোলো লাইনও হয়। তো সেই কারণে তুমি যতটুকু মনে করবা যে তোমাদের দুইশো প্লাস সামথিং হয়েছে, তখনই তোমরা আর লিখবা না, লেখার প্রয়োজন নেই, কারণ তোমাদের এটা শর্ট সিলেবাস আর তোমাদের ওইভাবেই দেওয়া হয়েছে, দুইশো ওয়ার্ড নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এখানে যদি লিস্টিং বা ডেসক্রিপশন করে দেয় তোমাদের, তাহলে ওইভাবেই লিখবা। দেন আরেকটা প্যারাগ্রাফ যেটা তোমাদের আছে সেটা হচ্ছে কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট। কম্পারিজন মানে তুলনামূলক, অথবা কন্ট্রাস্ট মানে হচ্ছে একটার সাথে আরেকটা যে বৈসাদৃশ্য, কজ অ্যান্ড ইফেক্ট, এটা কারণ এবং ইফেক্ট, এটার কী ইফেক্ট আছে আর কি, কী প্রতিফলন আছে উইদিন দুশো ওয়ার্ড, দুশো ওয়ার্ডের মধ্যে তোমাদের কোনো একটা, যেমন আমরা যদি বলি ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট চেঞ্জের কারণ আছে, এটা ইফেক্টও আছে, এটা কী কারণে ক্লাইমেট চেঞ্জ হয়, পলিউশন হয়, ডিফরেস্টেশনের কারণে আমাদের ক্লাইমেট চেঞ্জ হয়। আর এটা ইফেক্টটা কি, এটা ইফেক্টটা হচ্ছে পলিউশন। ক্লাইমেট চেঞ্জ হলে অনেক সময় আমাদের অনেক রকম সমস্যা হয়। তো এই ব্যাপারগুলো হচ্ছে তোমাদের এটা প্যারাগ্রাফ, তোমাদের যে দুটো প্যারাগ্রাফ থাকবে, ফার্স্ট প্যারাগ্রাফে তোমাদের ডেসক্রিপশন থাকবে কোনো একটা বিষয়ে, নর্মালি তোমরা যেভাবে লেখো আর কি সেভাবে লিখবা। আর সেকেন্ড প্যারাগ্রাফে তোমাদের তুলনামূলক অথবা তোমাদের কজ অ্যান্ড ইফেক্ট যেটা আমি বললাম আর কি, ক্লাইমেট চেঞ্জ টাইপ, এই টাইপের প্যারাগ্রাফ লিখতে হবে। তোমাদের যদি যেটা আসবে আর কি সেটার উপর ডিপেন্ড করে কজ অ্যান্ড ইফেক্ট জেনে তারপর লিখতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি তোমাদের সেকেন্ড পেপার মার্ক ডিস্ট্রিবিউশন। তোমাদের সেকেন্ড পেপারে যে সাজেশন, শর্ট সাজেশন দিলাম বা যেটা তোমাদের দেওয়া হয়েছে আর কি মাদ্রাসা বোর্ড থেকে, যেটা বোঝাই দিলাম আমি, সেটার যে মার্ক ডিস্ট্রিবিউশন আমরা দেখতে পাচ্ছি, এটা তোমাদের গ্রামারে থাকবে হচ্ছে ষাট মার্ক, তোমাদের গ্যাপ প্রথমেই থাকবে হচ্ছে gap filling without clue, without ক্লুতে তোমাদের পাঁচ মার্ক।
এই উইদাউট ক্লু, তারপর তোমার উইথ ক্লু, এইটা বোঝার জন্য তোমাদের যে বেসিক নলেজ প্রয়োজন সেটা আমরা পরবর্তী ক্লাসে আয়োজন করব, পরবর্তী ক্লাসে আমরা এটা বোঝাই দিব। এটাতেও তোমাদের পাঁচ মার্ক। তারপর তোমাদের আছে হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্সে তোমাদের যে আমি যে ক্লাস ফ্রেজের কথা বললাম এগুলো নিয়ে আমরা যখন ক্লাস রাখবো তখন এইগুলো ক্লিয়ার হয়ে যাবে। কমপ্লিটিং সেন্টেন্সে তোমাদের দশ মার্ক। তারপর হচ্ছে তোমাদের ইউজ অফ ভার্ব, মানে right form of verb, subject verb agreement, যেটা আমরা আগে বললাম, ওইটা তোমাদের হচ্ছে সাত মার্কের। তারপর narration style, direct indirect speech, যেটা আমি বললাম যে বক্তার বক্তব্য যদি বক্তার মতো করে রাখা হয় তাহলে হচ্ছে সেটা ডিরেক্ট, এবং যদি নিজের মতো করে বলা হয় তাহলে সেটা ইনডিরেক্ট। এটাতে তোমাদের থাকবে সাত মার্ক। এই হলো তোমাদের প্রথম পাঁচটা। আমরা পরবর্তী আমরা এখানে দেখতে পাচ্ছি তোমাদের তারপরে থাকবে হচ্ছে মডিফায়ার, মডিফায়ারে তোমাদের পাঁচ মার্ক। তারপর থাকবে হচ্ছে তোমাদের সেন্টেন্স কানেক্টর, তার সেন্টেন্স কানেক্টরে তোমাদের মার্ক হচ্ছে সাত। তারপরে থাকবে তোমাদের সিনোনিম এবং অ্যান্টোনিম, অর্থাৎ সমর্থক এবং বিপরীতার্থক, এটাতে তোমাদের সাত মার্ক। তারপরে তোমাদের থাকবে হচ্ছে পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশনে তোমাদের সাত মার্ক। তাহলে তোমাদের গ্রামার গ্রামারে মোট mark, total mark of part A, অর্থাৎ গ্রামারে মোট মার্ক ষাট। এবার আমরা দেখব পরবর্তী স্লাইড, পার্ট বি কম্পোজিশন। তোমাদের পার্ট বি কম্পোজিশনে প্রথমেই লিখতে হবে formal letter writing, formal letter লিখতে হবে, এখানে তোমাদের ফর্মাল লেটারে পনেরো মার্ক। তারপর লিখতে হবে প্যারাগ্রাফ, যেটা আমি তোমাদেরকে বললাম যে লিস্ট অথবা ডেসক্রিপশন টাইপ যেটা বিবরণ, সেটাতে পনেরো মার্ক। তারপর তোমাদের আরেকটা প্যারাগ্রাফ লিখতে হবে, সেটা হচ্ছে comparison, contrast, cause and effect, এটা তো তোমার দুশো শব্দের মধ্যে, এটাতে হচ্ছে দশ মার্ক, মানে ওভারঅল তোমাদের হচ্ছে চল্লিশ মার্ক। তাহলে আমরা দেখতে পাচ্ছি তোমাদের পার্ট ওয়ানের যে ষাট মার্ক সেটাও তোমাদেরকে আমি মার্ক ডিস্ট্রিবিউশনগুলো বুঝিয়ে দিলাম, এবং পার্ট বি যে চল্লিশ মার্ক সেটাও তোমাদের সুন্দর করে মার্ক ডিস্ট্রিবিউশনটা বুঝিয়ে দিলাম। এরপর আমাদের আজকের ক্লাস শেষ। তো আজকের ক্লাস শেষ করার আগে আমি তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা যারা আজকে ক্লাস দেখছো পরবর্তীতে আমাদের সাথে তোমরা রেগুলারিটি বজায় রেখে আবারও আসবে ক্লাসে, আমাদের ক্লাস করবে এবং আমাদের সাথে যুক্ত থাকবে। পাশাপাশি তোমরা যা তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দিবে আমাদের ক্লাস সম্পর্কে, এবং আমি যে টপিকগুলো দেখাইছি গ্রামাটিক্যাল টপিকগুলো, সেই টপিকগুলো তোমরা কোনটা প্রিফার করো, কোনটা আগে আলোচনা হলে তোমাদের জন্য ভালো হবে, সেই প্রায়োরিটি লিস্ট আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে, আমরা সেই অনুযায়ী তোমাদের পরবর্তী ক্লাসগুলো নিব ইনশাল্লাহ। এই বলে আজকে আমি আমার ক্লাস শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।